চাংমাই সন্ধে পুৰ মত ইয়ে ভাড়া কোনো কন মানুহ আনন্দে এবাৰ খাৰপ পানী পেলাই উহ উথ চিনী লৈ মানে ৰং দং এথ চিনী লৈ মানে মঠ গোট নিজে মঠ গোলৰে মান ধৰি অ আদা ভদ বাঘ বাঘ যাদ মানুহ চন্দ বাগ আৰু ধৰ্মত পাঠ নিশ্চে দে হৈ যায় কাৰণ সদাচে নিশ্চয় দেখুৱাই দিয়ে যাদক কানি পুৰণা যন্ত্ৰ আগে সৰ্বোচ্চ মানে যন্ত্ৰৰ মধ্য হয় দিয়ে ঈশ্বৰ যন্ত্ৰ হ'ব গ্ৰহণ কৰিবৰ বিষয়ে আনি গ্ৰহণ গঢ় বৰ্জন কৰিবৰ বিষয়ে আনি বৰ্জন গঢ় অৰ্থাৎ জীয়ান ল'না প্ৰয়োজন মৰ জীৱনত অৰ্থাৎ নিজৰ জীৱনত জীৱন গমাব গড় সংসাৰৰ গৃষ্টি বোলা মানুহজনৰ গমাব আদাম সমাজর মানুষ গমব। শনি দলে দালে থারা ঋণি সেবা ভাবি বা বুঝিবে এবং উপলব্ধি করে নেই চিনি নিজেকে মঞ্চরেও সে মানে দিক নির্দেশনা বা ডি বা চর্চা করিবে এবং চর্চা করি উদ্বুদ্ধ করিবে শ্রী হলতে গেণী মঞ্চ মানে সচেতন মঞ্চর আদর্শ মূর্খ মানুষ দুচ্ছিন মঞ্চর আদর্শ দে দুশ্চিন্তে গুড়িবে দুঃকর্ম গুরিবেচন গুড়িবে চিনিবলে অজ্ঞানিক মানুষের মূর্খ মঞ্চর হাম হয় কোনো দেখা যায় বাছি গাল তুই সাংমাই ভাড়া কনো কন মানুষ আন্দেহ একবার হারাপ পানি পেলে উহ মানে। রং দং এত চেনি লয় মানে মঠগুল নিজে মজগুলো মাঞ্জরে ধরে চিনি বিলাই কিন্তু গমানে যদি স্যান বিলাই দি ভাতা তাই উই যে এল প্কা বান্তে পকা লঙ্ঘার বান্তে এলিয়ে গত হিল গামেরি ডালা বনবিহারত বিহার অধ্যক্ষ বয়জ হৈ বুধিপাল বান্ধিৰ জন্মদিন জেল সেই বহু বান্ধে পুৰণা বান্ধে চান্দাঝাৰা বান্ধে দীঘল বনবান্ধে লৈ পূৰ্য বনবান্তে লৈ যে অন্তৰংগা এল সি সদায় চাইদাঝাৰা বান্ধে দাই খুলি প্ৰজ্ঞা বান্ধে হতে হয় জানে খাৰপ পানী মগজ পলাইদিন হয় দি চান্ন ৰিনে যদি ফন চিল্ম আনে যদি সাৱেদি ভাত চিনেদি ভাত বুজেদি ভাত ইলে এই চেয়ে এতে এবে জ্বালানি অদহর প্রজ্ঞাবানি নিন আমি ধর্মহান চিনি ধর্মগুরু জীন অতীতে আমারতে তোমার জীবন উৎসর্গুরে জীন এই চেয়ে গোদা মানে জাগায় জাগায় এ মানে গাত প্রতি মানে সহ্য করে হয়তো পাত নেই নবান স্বংহে বিহ্নবান সরি মানে প্রবদ্য জীবন হাদে জিযন দই উৎসর্গা হরি জীন দই সেনি যদি বুঝি দামি এ দুর্গতি আনি আমার নৌল যাই আনতে আমি সাতান যা দাব আনতে যা আমি ঘুরি হিনে এ দুর্গতি ওই এই যে কিছুক্ষণ পূর্বেদি শ্রদ্ধীয় তিলকানন্দ বান্থে মানে তার আগামীতে ডিসেম্বর মাস অর্থার ক্রিয়া তার উদ্দেশ্য করি তুমি এক জায়গা কোন তিন পার্বত্য জেলা বান্দরবান হারাশড়ি রাঙ মাছি তিন্ন জেলা যা বৌদ্ধ সম্প্রদায় আগত ভারতের অবর্ব বান্ধের অনুরাগী যারা ভারা ইউ সি বাংমা বহুজনে শ্রদ্ধা দান তার যে গুণ অবদান সাংমা সমাজের মধ্যে চিরস্মরণীয় মানে একদম জানীয় প্রাতিষ্ঠানিক শিক্ষিক একাডেমি শিক্ষা দুন যে এক সাদা মনের মানুষ হিসাবে মানে পুরস্কৃত ওই উপাধি লাভগজি তারপরে হিন্দি হি হয় চতুর্থ চঙ্গ্রায় অর্থাৎ পার্বত্য বিপু সঙ্ঘ সেন নম্বর মানে সঙ্গরাজ। এই যে সঙ্ঘরাজ বানতে যাদব অবদান জাত হচ্ছে ধর্ম হচ্ছে রায় আমি ভাবি সাল এই বলি আনি আমার তো আদর্শ আনি দুই রায়বার মত সে আদর্শ আন আমার কোনোই এই কুণ আধা ভদ বাঘ বাঘ যাদ মান চন্দ্র বাঘবাগই আমি আৰু একো ধৰ্ম চিন্তে গুৰি চহিবি ঐ বিচয়ানলৈ ঐলত তুমি এতিয়া তিলত থাল বৰ্তনীয়া ঐ তিলত তুমিলে ধান ঐ সূৰ্যবদ্ধ গিলি গিলে তুম পুলুৱাই যেন ডাঙৰাই সামান্য বিচয়ান হয়তো চাদৰখি বান্ধি দেচোন আহিল দেচোন মনে নেজত জীয়ান হৈ সামান্য ব্যৱহাৰ ইয়ান কৰা না উচিত নহয় জানো সিজন ষড়যন্ত্ৰ সানি চাগে দে হৈ যায় কাৰণ সদাচোন চঙে সানি চঙেতে হয় দিয়ে যাদক কানি পুৰণা যন্ত্ৰ আগে সৰ্বোচ্চ মানে যন্ত্ৰৰ মধ্য হয় দিয়ে এই ষড়যন্ত্ৰ জানানে হানি চাগে দে হৈ যায় প্ৰাণজনক যতা যন্ত্ৰ আগে বোলে এই ষড়যন্ত্ৰ আনি বোলে কথা মানুহ একদম জগত হানি চে দিয়ে ইকু এই ষড়যন্ত্ৰ হোনা কৰে অজ্ঞানে গঢ়াৰ মিথ্য়ে দৃষ্টিৰে গঢ়ে ত্ৰিষ্ণাই গঢ়াৰ অবিদ্যাই ত্ৰিষ্ণা এই অবিদ্যা ত্ৰিশা যাই পান্তে বন্ধে মহিভিতক শাস্ত্ৰ বুলি লিঅ নহ'ব চাকে ত্ৰিভতক শাস্ত্ৰ পুঞ্জী বুদ্ধৰ সময়ত নৰক পৰ্যন্ত এমনোৱা আগে বৰ্তমান ইয়ে পূজ্য বনমান তি হদা ত্ৰিভূতক শাস্ত্ৰ তই মুহত গন্তত্য পূজ ঠিক আগ্ঞা ঠিকমতা শিপে তুই প্ৰয়োগ কৰ ঐ ধৰ্ম অধৰ্ম হদায় আগ্ঞা बिनय आगे